আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের এই রেকর্ড ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের সামনে চলে আসলাম আমি কানিজ, ঢাকা থেকে। আসলে একটা টপিকস নিয়ে কিছু কথা বলবো। সে কথাটা হচ্ছে আমাদের বাংলাদেশি ব্লগার মিম আপু এবং বাংলাদেশি ব্লগার তিশা, মরিয়ম ব্লগ, আসলে নাজমুল বাপ্পি, এই সবার ব্লগই কিন্তু আমি দেখি। তো আজকে একটা উদ্দেশ্যে কিছু কথা, সে কথাগুলো আসলে বলতে চাইনি, ভাবলাম এটা তাদের ইন্টারনাল ব্যাপার। কিন্তু আমরা ছোটোখাটো ইউটিউবার যারা আছি, সিনিয়র ইউটিউবারদের কিন্তু ব্লগ আমরা কম বেশি দেখেই থাকি, তাই না? তো সেই দিকটা চিন্তা করে আমি আসলে মিমাপু যখন আমাদের মাঝে অ্যানাউন্সমেন্ট করলো যে বাবু ভাইয়াকে বিয়ে করবে, আমরা কিন্তু কথাটা শুনে খুব বেশি খুশি হয়েছি। যাক আলহামদুলিল্লাহ, তার ফ্যামিলির একজনকে সে বিয়ে করবে, এটা কিন্তু আসলে অনেক বড় একটা ব্যাপার। আর যেহেতু মিম আপু আর আমাদের প্রিয় বাবু ভাই, তাদের জীবনে একটা পাস্ট আছে, তো পাস্টগুলোকে এক সাইডে রেখে যখন তারা একটা সম্পর্কে জড়াতে চাচ্ছে, তাহলে সেখানে আমাদের তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা ছাড়া কিছুই মানে থাকতে পারে না। এটা আমরা সাধারণ ভিউয়ার্স আপুরা যারা আছি আমরা এটা মনে করি। কিন্তু মিম আপুর দুইটা ভাইয়ের বউ, বাপ রে বাপ, তাদের কথা কি বলবো। এক হচ্ছে খুকি ব্লগ, কথার মানে কথাও একটা কথাও সাজিয়ে বলতে পারে না। আর একজন আছে শারমিন ব্লগ, ওরে আল্লাহ। এই মানুষগুলোর উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আপনারা যে এই যে ইউটিউব থেকে এই যে টাকা যে কামাইতেছেন, আপনাদের এই টাকা কামানোর এই রাস্তাটা কে দেখায় দিচ্ছে? তিশা আপু, ঠিক আছে, নাজমুল বাপ্পি ভাইয়া। আর এই যে এভাবে কামাইতেছেন, নিজেরা ভালো আছেন সংসার নিয়ে, স্বামী সন্তান নিয়ে, তাই টের পান না, তাই না? একটা ননদ তার একটা অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটাকে ওভারকাম করে তার একটা সংসার জীবনে আসছে, তাও আপনাদের পেটে ব্যথা, মাথা ব্যথা। আসলে আপনারা কি মানুষ? আমার মনে হয় না। আপনাদের ন্যূনতম কমন সেন্স আছে? যদি আপনাদের কমন সেন্স থাকতো তাহলে কিন্তু আপনারা এরকম করতেন না। এই কথাগুলো বলার কেন কারণ, এটারও একটা রিজন আছে। এই কথাগুলা কেন বলতেছি, আসলে কথাগুলো আমাদের তো অ্যাকচুয়ালি বলার কোনো যুক্তি নাই, তাই না? কথাগুলো বলছি এই কারণে, মিম আপু আজকে বাড়িতে গিয়েছে, তার দুটো ভাইয়ের বউ একজনও কিন্তু তার সাথে দেখা করতে আসেনি। সম্ভবত শারমিন বাসায় নেই। আর খুকি ব্লগের খুকি তো আছে, খুকি তো এখন অনেক মোটা তাজা হয়ে গিয়েছে, ইউটিউব থেকে টাকা পয়সা কামাই করতেছে।
প্রতিদিনই ডলার ঢুকতেছে, মাকে, ভাইকে, তার ভাই বোনদেরকেও সে সাপোর্ট করছে। তো এখন আর শ্বশুরবাড়ির মানুষদেরকে তার এত পাত্তা দিতে হবে কেন, তাই না? একটা মুখোশধারী মহিলা এতদিন মুখোশ পরেছিল, এখন তার মুখোশ সরে গিয়েছে। এখন ননদ ননাস এদেরকে তার ভালো লাগবে না বা মোটা মোটা কথা বলতে শিখে গেছে। শুনেন, নিজেদের দিকে তাকান, অতীতে কি ছিলেন আর এখন কি হয়েছেন, এই বিষয়গুলো একটু মনে রাখবেন। আপনাদের ননদ ননাসরা যথেষ্ট ভালো, ওকে? আর আপনাদেরকে এইরকমভাবে সাপোর্ট করে। আসলে কথাগুলো বলতাম না, ওই যে একটাই বলার কারণ, মিম আপুকে তার দুইটা বোন সাবিনা আপু আর হচ্ছে তিশা আপু যেভাবে সাপোর্ট করছে, আর আদারওয়াইজ দুই পরিবারের কিছু কিছু সদস্য এদের যে রোলটা অ্যাপ্লাই করছেন এগুলো ঠিক না, ঠিক আছে? তারা ছোট, তারা একটা সংসার জীবনে গিয়েছে, তাদেরকে উইশ করেন, তাদেরকে সাহস যোগান যে হ্যাঁ দুজনে দুজনার পাশে থেকো সবসময়, এগুলা বলতে পারেন। কিন্তু ওই যে গাল ফুলে আছেন কেন? আপনাদের দাওয়াত খাওয়ার অনেক ইচ্ছা, ভাইয়ের বউ এত বছর ধরে খাচ্ছেন, তাও আপনাদের পেট ভরছে না। যাক, কথাগুলো আসলে অনেক অভিমান থেকে বললাম। মিমাপু কি কতটা অভিমান থেকে বলতে পারলো যে আমার প্রতিবেশীদের সাথে একটু দেখা করে আসি। আসলে এটা অভিমান, কষ্ট সব কিছুই। আর বিষয়গুলো আসলে আমরা যারা মানে মিম আপু বা আমাদের সিনিয়র ইউটিউবাররা যারা আছে, যাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি, তাদের কাছে আসলে কষ্ট লাগতেই পারে, যেমনটা আমার কাছে লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আর ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।